অতীতের বীরকুল, যা আজকের digha বা নিউ digha নামে আমরা জানি, প্রথম নজরে এসেছিল উনিশশো তেইশ সালের দিকে। এখন digha মানেই আমরা বাস বা ট্রেন থেকে নেমে প্রথমেই চুজ করি নিউ দীঘার হোটেল ও অন্যান্য ভ্রমণ স্থানগুলি, যা আশির দশকে দীঘার অনতি দূরে তৈরি করা হয়েছিল এখানকার বাড়তি পর্যটকদের কথা মাথায় রেখেই। আজ আমাদের অনুসন্ধানে থাকবে এই দীঘার পর্যটকদের উল্লাস, শপিং, সি বিচে ভ্রমণ, দীঘার বিচ সাইড মার্কেটের বিভিন্ন পসরা ও নানা সামগ্রী, যা আপনি এখানে না এলে জানতেই পারতেন না। মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে খুদে কচিকাঁচাদের বিনোদনের জন্য বিচ সাইড মার্কেটে রাখা হয়েছে এই গাড়িগুলো, যার প্রত্যেকটি রিমোট কন্ট্রোলড ব্যাটারি দ্বারা পরিচালিত। মার্কেটের পাশে একটি ওয়াচ টাওয়ারের রাস্তা দিয়ে এগিয়ে চললাম নিউ দীঘার বিচের দিকে। এখানে অনতি দূরে আমাদের হাতছানি দিচ্ছে দীঘার অতল সমুদ্র। এটা হলো এখানকার পুলিশ ওয়াচ টাওয়ার। এখান থেকে সমুদ্র তটে পর্যটকদের উপর সতর্কতামূলক নজরদারি চালানো হয়। বিচের সাইডে এরকম বসার জন্য জায়গা করে দেওয়া আছে। যতদূর চোখ যাচ্ছে হাজার হাজার পর্যটক বসে সমুদ্রের ঢেউয়ের মজা নিচ্ছেন এই বিকেল বেলায়। জলের তারতম্য অনেক বেশি থাকা সত্ত্বেও প্রচুর পর্যটক এখানে সমুদ্র স্নান ও ফটোশুট করে মজা নিচ্ছেন এই সময়টার। যদিও এনডিআরএফ টিম মাঝে মধ্যেই তাদেরকে সতর্ক করে দিচ্ছেন বেশি দূরে না যাওয়ার জন্য। দীঘায় যখনই আপনি আসবেন ইচ্ছে করবে প্রথমেই গিয়ে পা রাখি সমুদ্রের জলে। এই কথা মাথায় রেখেই এখানে সমুদ্রের বেশ গভীর অবধি করে দেওয়া আছে বোল্ডারের আকারে পাথর ও সিমেন্টের স্ল্যাবগুলো, যা পর্যটকরা এখানে এসে উপভোগ করতে পারেন ঘন্টার পর ঘন্টা সমুদ্রের জলে পা ভিজিয়ে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে সমুদ্রের জলের তারতম্য, আর মেনে চলতে হবে এখানকার ভলেন্টিয়ার্সদের সব নির্দেশ।
जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भाग।
এখানে বিচের পাশে ফার্স্ট লাইনে যে হোটেলগুলো রয়েছে এগুলোর দামগুলো একটু বেশি আছে, কারণ যেহেতু এগুলো একদম বিচের পাশে ফার্স্ট লাইন আর ব্যালকনি থেকে পুরো সমুদ্র দেখা যায়, সেজন্য এগুলোর দামগুলো একটু বেশি আছে। যারা একটু বাজেটে খুঁজছো তারা সেকেন্ড লেন বা থার্ড লেন, আর রাস্তার ওপাশে গেলে তো আর একটু কম আছে, মেইন রোডের ওপাশে যেতে হবে, যে বাইপাসের ধারে এদিকটা আরো কম আছে।
এক রাত দুই দিনের এই digha ট্যুরে দীঘার পুরো আনন্দ নিতে চাইলে প্রথমেই লাঞ্চ সেরে নিয়ে একটু বিশ্রাম করে বেরিয়ে পড়ুন নিউ দীঘার বিচে ভ্রমণ করতে। বাস স্ট্যান্ড থেকে সোজা চওড়া রাস্তা দিয়ে হেঁটে চলে আসুন সমুদ্র তটে। এই বিকেলের আলো আঁধারি খেলায় মেতে উঠতে খালি পায়ে ঢুকে পড়ুন ছোট ছোট পাথরের ওপর দিয়ে বালির এই সমুদ্র সৈকতে। আর চাইলে ঘোড়ায় চড়ে একটা রাইড নিয়ে নিতেই পারেন।
আমি বড্ড ভালোবাসি।
বিকালের সূর্যাস্তের সঙ্গে ফটোশুট সেরে নিয়ে সমুদ্রের পার বরাবর প্রায় তিন কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তায় হেঁটে উপভোগ করতে পারেন এই নির্মল আবহাওয়ার।
এখানে সকালবেলায় অনেকটা পর্যন্ত জল চলে যায়, তখনই সবাই নামে। মানুষের ভালোভাবে দেখছি।
तुझसे ही तो है मेरे
সানসেট হওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে ডাকছে। ওখানকার যে ডিজাস্টার ম্যানেজমেন্টের ফিল্ম আছে, এদের কাজই এটা, সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছে। চলো আমরা এখন ওই দিকে যাই।
सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো
চলো এবার মার্কেটের দিকে এগোনো যাক।
বলবো ভালোবাসি के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি আমি বড্ড ভালোবাসি।
কোয়ালিটি কতটা ভালো সেটা বলা যাচ্ছে না, সবাই বলে কোয়ালিটি অতটা ভালো না, দিনের বেলায় খেলেই ওটা ঠিক আছে। কিনে নিয়ে আসলে তখন যদি খাওয়া যায় তখন ফ্রেশ পাওয়া যায়। অ্যাকচুয়ালি কি করে, অনেক সময় পুরোনো মাছগুলোও দিয়ে দেয়, আর ম্যারিনেট করে রাখে তো বোঝা যায় না। সব মোমেন্ট গুলো রয়েছে, সি digha এসব লেখা।
এই দোকানগুলো দেখে বলাই যায় এই যেন সারা বছরের মেলা।
दिल से तेरे दिल का मेरे रिश्ता जुड़ गया, चाहतों से तन्हा सा धुआं धुंधला पड़ गया। दिल से तेरे दिल का मेरे रिश्ता
এখন ফাঁকা ফাঁকা লাগছে, আর একটু পরেই পর্যটকরা সব বিচের ধার থেকে এখানে চলে আসবে, প্রচুর ভিড় হয়ে যাবে এখানে। সানসেট হয়ে গেছে, এবার আস্তে আস্তে সবাই এদিকে আসছে।
এটা সেকেন্ড লেন, এইদিকে হোটেলের রুম ভাড়া একটু কম আছে।
तू मेरा जाम है और तू ही है नशा, आंखों में हर पल मेरे।
এটা হলো নিউ দীঘার টোটো স্ট্যান্ড। এখান থেকে old digha, তালসারি বিভিন্ন জায়গার টোটো নেওয়া যেতে পারে। এরপর রেন্টেড স্কুটারটা নিয়ে চললাম old দীঘার দিকে। old digha বিচের পাশেই এক্সপ্লোর করব বিশ্ব বাংলা পার্ক। তাহলে চলো গিয়ে কথা হচ্ছে। চলে এসেছি old digha মার্কেট। এবার মার্কেট এক্সপ্লোর করার পালা। রাতের বেলায় digha মানেই সি ফুড আর বাঙালির সব পসরা ও উপহার সামগ্রীর এক অন্যরকম বাজার, যা একদমই মিস করা চলবে না।
सुनो जाना, let me tell you something, मैनू छੱड के ना
মার্কেট থেকে বেরিয়ে বিচের সাইডের রাস্তা দিয়ে হেঁটে চললাম বিশ্ব বাংলা পার্কের দিকে।
मेरे दिल का ठिकाना।
এখানে এখন প্রচুর ভিড়, কারণ রাতের বেলায় সবাই নিউ দীঘা থেকে এখানেই চলে আসে।
আর এখানে একটা পার্ক আছে, ওই জন্য এখানে সবাই চলে আসে। বসার জায়গা করে দেওয়া আছে। ভিউটা দেখো রাতের বেলায়।
এই সময়টায় জলের তারতম্য অনেক বেশি থাকে, তাই মাঝে মধ্যে এই সমুদ্রের ঢেউগুলো এই বোল্ডারগুলো ডিঙিয়ে বিচ সাইডের মার্কেট অব্দি চলে আসে।
এদিকে আবার বিশ্ব বাংলার যে লেবুবাংলা যে পার্কটা আছে ওখানটা যাই, কেমন আছে।
এই বিশ্ব বাংলা পার্কটি রাতের বেলায় অন্যতম আকর্ষণ হওয়ায় এখানেই প্রচুর মানুষের সমাগম হয়।
বোল্ডারের কাছাকাছি নিয়ে গেলাম, এখনো জল তো অব্দি আসেনি, তো বেশি দূর যাওয়া যাবে না। ভিউটা দেখো।
বোল্ডারে বাড়ি খেয়ে যাবে কত দূর চলে আসছে।
পার্কের ভিতরে এই সিঁড়ির ধাপগুলোতে প্রচুর পর্যটক খোশ গল্পে মজে আনন্দ উপভোগ করছেন এই সময়টার। বিশ্ববাংলা পার্কের মধ্যে এই বাঁধানো রাস্তায় পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে ব্যাটারি চালিত রিমোট কন্ট্রোল গাড়ি ভাড়া পেয়ে যাবেন, যা খুদেদের জন্য এক অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। এই সমুদ্রের পাশের মার্কেটে হলুদ, লবণ ও মশলা মাখানো মাছগুলোর সব দোকানগুলোতে দেখে জিভে জল আসবে না এটা হতেই পারে না। দোকানগুলোতে মাছের বারবিকিউ খাওয়ার জন্য ক্রেতার উপচে পড়া ভিড়ের মাঝে আপনিও পাশ কাটিয়ে ঢুকে কিনে নিতে পারেন পছন্দের লবস্টার, পমফ্রেট বা কাঁকড়া, যা রাতে এখানে কয়েক ঘন্টা সময় কাটানোর জন্য যথেষ্ট। দীঘায় এসেছেন অথচ এখানকার কাঠের ও সামুদ্রিক ঝিনুকের কারুকার্য করার জিনিস সঙ্গে নিয়ে ফেরেননি এমন পর্যটক খুব কমই আছেন। এখানকার কাঠের কারুকার্যের নিখুঁত শিল্পকর্ম হোক বা ঝিনুকের ছোট ছোট জিনিসগুলি মন কাড়বেই। বিশেষ করে ঝিনুকের তৈরি বিভিন্ন মূর্তিগুলোর দিক থেকে চোখ সরানোই যাবে না। মাত্র দশ টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ঝিনুকের কারুকার্য করা জিনিসগুলো ইচ্ছে মতন কিনে নিয়ে ফিরে চলুন হোটেলের উদ্দেশ্যে। এখন আমি আছি নিউ দীঘার জাহাজ বাড়ির সামনে, যার মধ্যে আছে একটি ছোট পার্ক যা মাছ ও ডলফিনের ভাস্কর্যে নান্দনিক হয়ে উঠেছে।
তাই সবাই এটাকে জাহাজ বাড়ি নামেও চেনে। কফি হাউস, সুপার মার্কেট রয়েছে, ভেতরে রেস্টুরেন্ট রয়েছে। চলো একটু জাহাজ বাড়ির ভেতরটা একটু ঘুরে দেখি। সামনের গেটটা বন্ধই থাকে, এন্ট্রান্স। আর একটা কফি হাউস আছে, একটা ডিপার্টমেন্টাল স্টোর, এখানে একটা কষে কষার ব্রাঞ্চও রয়েছে।
এর মধ্যে একটি ভার্চুয়াল রিয়েলিটি শো এর থিয়েটারও রয়েছে, যার টিকিট একশো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ভিডিওটা শেষ করছি, প্রায় দশটা বেজে গেছে, তখন খাওয়া দাওয়া করে হোটেলে ফিরতে হবে। এখানকার গভর্নমেন্টের রুলস অনুযায়ী হোটেলগুলোকে দশটার সময় গেট বন্ধ করে দেওয়ার কথা, সেজন্য আমাদের হোটেল থেকেও বলেছি যে দশটার মধ্যে ফিরে আসতে।
আজ এই পর্যন্তই। কাল আমরা নিউ দীঘা ও তার আশেপাশের বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলি যেমন তাজপুর, উদয়পুর ও একটি নতুন আইল্যান্ডের রোমাঞ্চকর অভিজ্ঞতা উপভোগ করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।